গণিতের আদিভূমি কোথায়? মিশর, ভারতবর্ষ, বেবিলন। শূন্য সংখ্যাটির জনক কে? আর্যভট্ট। শূন্য সংখ্যাটির উৎপত্তি কোথায়? ভারতীয় উপমহাদেশে। আর্যভট্ট কে ছিলেন? পাটিগণিতের জনক। বীজগণিতের জনক কে? মুসা আল কাওয়ারিজমি। জ্যামিতির জনক কে? ইউক্লিড। ইউক্লিডের বইটির নাম কি? The element. The element বইটি কত খণ্ডে রচিত? 13 খণ্ডে। বলবিদ্যার জনক কে? নিউটন। সেট তত্ত্বের জনক কে? ফিলিপ ক্যান্টর। গণিতের লগারিদমের জনক কে? জন নেপিয়ার। অঙ্ক কত প্রকার? অঙ্ক দুই প্রকার। অঙ্ক কি কি? সার্থক অঙ্ক এবং সাহায্যকারী অঙ্ক। সার্থক অঙ্ক কোনগুলো? 1 থেকে 9 পর্যন্ত। সাহায্যকারী সংখ্যা কোনটি? শূন্য। সার্থক অঙ্কের ধারণা দেয় কারা? আরবীয়রা। আরবীয় বলতে কাদেরকে বোঝানো হইয়াছে? মিশর ও বেবিলন।